হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রূপা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে গিয়েছিলাম camp fire অনুষ্ঠানে। তো আমরা রওনা হলাম। গিয়েছিলাম হচ্ছে গিয়ে আমি, আমার আম্মু আর আমার মেয়ে। তো এটা হচ্ছে আমাদের কলেজ, পদ্মা সরকারি কলেজ। গিয়ে দেখলাম যে একটু দেরি হবে, তাই আমরা একটা দোকানে গিয়ে একটু চা খেয়ে নিলাম। তারপর আমরা ঢুকে পড়লাম কলেজে। কলেজে গিয়ে দেখলাম ওরা হচ্ছে গিয়ে তাঁবু টানাইছে। ওটা হচ্ছে tabu jolsa অনুষ্ঠান, ওদের স্কাউটের tabu jolsa অনুষ্ঠান। এখানে তাঁবু খাটিয়ে ওরা রাত্রেবেলা থেকেছে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেছে, তারপর ওদের টিচারদের থেকে দীক্ষা নিয়েছে। তো আজকে হচ্ছে ওদের গিয়ে লাস্ট অনুষ্ঠানটা, মানে লাস্ট ডে। আজকে হচ্ছে গিয়ে ওরা যে ফায়ার করবে, আগুন জ্বালিয়ে ওরা হচ্ছে একটা অনুষ্ঠান করে অনুষ্ঠানটার সমাপ্তি ঘোষণা করবে। এজন্য ওরা অনেকগুলা প্রদীপ জ্বালিয়েছে, সুন্দর করে সাজিয়েছে বিভিন্ন কালারফুল কাগজ দিয়ে। তারপরে হচ্ছে কি ওরা প্রদীপ দিয়ে ওদের যে কলেজের নাম প্লাস স্কাউটের যে নাম সেটা অক্ষর বানিয়ে ওরা প্রদীপ দিয়ে লিখেছে। দেখেন কি সুন্দর হয়েছে না? বাস্তবে দেখতে কিন্তু খুব ভালো লেগেছিল, খুব সুন্দর লেগেছিল, আমার খুব ভালো লেগেছে দেখে। আমাদের সময় আমিও স্কাউট করতাম, কিন্তু তখনকার সময় আসলে এত সুন্দর অনুষ্ঠান হয় নাই আমাদের সময়। ওদেরকে দেখে আমার খুব ভালো লাগছে। তো দেখেন ওদের অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে, একজন আসছে, ওরা পারফর্ম করতেছে।
দক্ষিণে এসেছি, দক্ষিণে নিয়েছি, দক্ষিণে নিয়েছি, বঙ্গোপসাগর উত্তাল ঢেউ, আমি সবার বড়, সবার সেরা, আমি সব ধ্বংস করে দেব।
এই যে ওরা আগুন জ্বালিয়ে দিল, এই camp fire লেখাটার মধ্যে ওরা আগুন জ্বালিয়ে দিয়ে অনুষ্ঠানটা ওরা শুরু করে দিল। এই অনুষ্ঠানে অনেক নাচ গান হয়েছে, অনুষ্ঠান হয়েছে। দেখেন এখানে অনেক বিশেষ অতিথিরাও ছিল। তো আপনারা উপভোগ করেন অনুষ্ঠান।
নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা করে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে, এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ গাছে নতুন বিয়ের ফুল ফুটিছে।
আছি চিরকাল আমাকে দিয়া নৌকা জাহাজ বানাই স্টিমার, বানাই স্টিমার, তোরে কামড় চামড় বলে।